সেই রিক্সা চালকের সঙ্গে দেখা করতে সরাসরি দেখা করলেন জুবাইদা রহমান, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং সেই রিক্সা চালককে কিন্তু ঠিক হাসপাতালের গেটে নিয়ে যাওয়া হয়েছে এবং সেই রিক্সা রিক্সা চালকের সঙ্গে সরাসরি দেখা করছেন জুবাইদা রহমান। এবং ঠিক সন্ধ্যার একটু পরেই আতিকুর রহমান রুমন তিনি কিন্তু তাকে এসে আশ্বস্ত করেছিলেন যে ডাক্তার জুবাইদা রহমান তার সঙ্গে সরাসরি দেখা করবেন এবং সেই সাথে তার আবদার পূরণ করবেন। এবং আমরা সেই সেটি কিন্তু লক্ষ্য করেছি, তিনি জুবাইদা রহমানের সঙ্গে দেখা করেছেন এবং এই মুহূর্তে জুবাইদা রহমান হাসপাতাল, এভার কেয়ার হাসপাতাল থেকে বেরিয়ে যাচ্ছেন, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সরাসরি। সরি। এবং সেই রিক্সা চালক এখানে রয়েছে, আমরা একটু সেই রিক্সা চালকের সঙ্গে রিক্সা চালক বলার সাথে কথা বলার চেষ্টা করব, তাকে কি বলেছে এবং তাকে কি আশ্বস্ত করা হয়েছে সেই বিষয়টা একটু জানার চেষ্টা করব। আপনার সঙ্গে তো দেখা করেছে, কেমন কেমন লাগছে,
ভালো লাগছে, হাসি দিছে, ইয়া সালাম দিছে, ইয়া করছে, খুব ভালো লাগছে।
কি বললো আপনাকে, কি বলেছেন,
বলেছে ভালো ইয়া করছে, ভালো ভালো ইয়া করছে, কয়েকবারই মন করছে আমাকে, খুব ভালো লাগলো। হাসি দিয়া হাসি দেওয়া ভালো আছে এবং ভালো সালাম দিছে এবং আমিও সালাম দিছি, আমাকে খুব ধন্যবাদ।
কি বলছে কি বলছে?
হাসি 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 খুব ইয়া করলো, আমার কাছে ফ্যান্টাস্টিক লাগলো। ধন্যবাদ, আল্লাহ তারা সুস্থভাবে আরো বাঁচালো।
আর কি বলেছে, তার পরবর্তীতে কি বলেছেন?
আর কি কি বলছে?
গেলাস
বা আপনি যে ধান নিয়ে এতদিন ধরে বসেছিলেন, তারপর
হুম মানে গেলাসের ভিতরে তো মানে কথা, মানে হাসি হাসি কথাই বলছি যে আমি বুঝতে পারছি, গেলাসের ভিতরে কথা স্পষ্ট আমার কানে আসে নাই, মানে বলছে কথাগুলো বলছে, মানে কথাটা আমার কানে স্পষ্ট আসে নাই, হাসি হাসি কথাই বলছে, মানে হাসির মাধ্যমে আমি বুঝলাম যে আমাকে অনেক ফ্যান্টাস্টিক মানে সালাম টালাম দিল, অনেক কিছু বললো, আমি খুব ভালো লাগলো।
কোনো কেমন লাগলো আপনার কাছে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বউ আপনার সাথে কথা বললো, কোনো আশা প্রত্যাশা কিছু বল
হ্যাঁ, খুব ভালো লাগলো আমার কাছে। আমি পতাকাটা আবার দিয়ে দিছি, পতাকাটা ওই যে আমার যে আত্ম পতাকাটা ছিল এটা দিয়ে দিছি।
আপনার পতাকা নিয়েছেন তো?
পতাকা নেওয়ার পর কিছু বলছে?
পতাকাটা আপনার ওই যে সামনে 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 যে ইয়া ছিল, মানে আমাদের ডক্টর জুবাইদা রহমানের সামনে যে ছিল তার হাতে পতাকাটা দিয়ে দিছি।
লোকটা ছিল,
শখ পূরণ হয়েছে?
হ্যাঁ ইনশাল্লাহ
এখন এখন কেমন লাগছে?
এই যে এতদিন মশার
আমার ভালো লাগছে, আমার ভালো লাগছে। আমি অনেক আমার কাছে হ্যাঁ দানও দানের দানের সরাও দিছি, আপনার আমার একটা গুল পতাকা আসলো বাংলাদেশের গুরুত্ব, এটাও দিছি।
কোনো আশা প্রত্যাশা কিছু দিছে কিনা?
আবার জাতীয় পতাকা দুইবার রক্তের সুই রক্তে লঞ্জিত ইয়া যে পতাকা জিয়াউর রহমান স্বাধীনতা ডাক দিয়েছে, যে পতাকা জাতীয় পতাকা, সেই পতাকাটা আমি অন দিছি, আমার খুব ভালো লাগতেছে। আমি তিনটা জিনিস দিতে দিতে আসছি, আমার বাচ্চা ভালো লাগতেছে।
আপনার কোনো আশা প্রত্যাশা কিছু দিছে কিনা বা কিছু বলছে কিনা?
হুম, হ্যাঁ, মানে গ্লাসের ভিতরে তো বলছে, হাসি হাসি কথাটি বলছে, আমার কাছে ভালো লাগছে।
আপনাকে আশা প্রত্যাশা কিছু দিছে কিনা?
মানে হাসি দিয়ে কথাটি আমার বলছে, আমার কাছে খুব ভালো লাগছে।
এখন থাকবেন নাকি চলে যাবেন?
মানে আমি চলে যাবো, আমার কাছে মানে আমার কথা হচ্ছে মানে যাবো।
চলে যেতে হবে।
আর কিন্তু আমাদের বেগম খালেদা জিয়া যেন হাসপাতাল আছে, তার জন্য যেই যেখান থাকি দোয়া করতে হবে, যে নি থাকি তার জন্য দোয়া ইনশাআল্লাহ, যেমন তাকে সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দেয়, এটি আমরা চাই।
তো একটা কথা বলছিলেন, তারেক রহমান না আসলে আপনি চুল কাটবেন না, মোবাইল চালাবেন না।
হ্যাঁ, এটা তো আমি আগেও বলছি। আমাকে আবার আমার হাউন পাঠাইছিল বুঝছেন, একটা বিরিয়ানির প্যাকেট, এটা দিই মুরগি, পরে আমার তো ওয়াদা মুরগি গরুর গোস চুল কাটুম না, তো এই খাবারটা আমি একটা একজন লিস্কা ড্রাইভারে দিছি, দেখছি আমাদের ডক্টর জুবাইদুর রহমান লাগে দোয়া করবা, লিস্কা ড্রাইভার হুশিয়া
ওয়াদা করছেন কেন, খাবেন না কেন?
না, এটা আমার মানে এটা মনের আবেগে আমি মনের এটা একটা কইছি যে চুল টুল কাটবো না। দিয়ে আমাদের কেন কয়দিন না খেয়ে থাকলে কি হবে? ভারপ্রাপ্ত চেয়ারম্যান তো অতি শীঘ্রই আমাদের বাংলার মাটিতে আসবে। যেমন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতা ডাক দিছে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর তিনবারের প্রধানমন্ত্রী বেগের বেগম খালেদা জিয়া গণতন্ত্রে ভোটে এবং নির্বাচিত, এবং সেই তিনবারের প্রধানমন্ত্রী ছিল ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জিয়াউর রহমানের ছেলে, সেই ছেলে আপনার বীরের মতো বাংলাদেশে আসবে শীঘ্রই ইনশাল্লাহ, আমাদের দোয়া। Thank you. আমার নাম আনোয়ার পাগলা।
দর্শক, কথা বলছিলাম সেই রিক্সা চালক আনোয়ার হোসেনের সাথে, তার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া। ঠিক তিনি কয়েকদিন যাবৎ, বেশ কয়েকদিন যাবৎ এভার কেয়ার হাসপাতালের সামনে এসে রাত্রি যাপন করছিলেন এবং সারা দিন থেকে রাত্রি যাপন করছিলেন। তাকে আজকে মিডিয়া সেলের যিনি রয়েছেন এবং তিনি এসে আশ্বস্ত করেছিলেন যে তাকে তার সঙ্গে দেখা করবেন জোবাইদুর রহমান, এবং সেটি কিন্তু সে কথা রেখেছে এবং দেখা করেছে। আমরা দেখছি যে এখানে বেশ কয়েকজন নেতাকর্মীও ছিল। আপনারা তো সামনাসামনি দেখেছেন আসলে ডক্টর জোবাইদুর রহমানের সঙ্গে রিক্সা চালক দেখা করেছে, কি হয়েছিল একটু বলবেন
হ্যাঁ হ্যাঁ আসলে রিক্সা চালক যে দেখা আসলে রিক্সা চালক যে দেখা করছিল তার আবেগের জায়গা থেকে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি একটা আমাদের মা, আর তার ভালোবাসায় সে বিগত দিন যাবৎ এই হাসপাতালের সামনে তার তার চিকিৎসার খোঁজখবর নেওয়ার জন্য এখানে বসেছিল। তা তারই প্রেক্ষাপটে ডক্টর জোবাইদা রহমান তার খবর পায় যে আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য সে বিগত দিন যাবৎ এখানে বসে আছে, তার জন্য তাকে দেখার জন্য সে নিজে গাড়ি থামিয়ে তার সাথে কথা বলল। কথা বলে তাকে আশ্বস্ত করলো যে আমাদের মা সুস্থ, আগের চাইতে সুস্থ আছে, সে ভালো আছে, দেশবাসীর কাছে দোয়া চাইছে এবং রিক্সা চালক তার কাছেও দোয়া চাইছে, সকলের কাছে দোয়া চাইছে। এই কথাটা তাকে আশ্বস্ত করে তাকে বিদায় দিয়ে তারপরে জোবাইদা রহমান চলে যান।
তাকে? ঠিক আছে।
দর্শক, যেমনটি আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম যে সেই আনোয়ার হোসেন রিক্সা চালককে দেখা করে রিক্সা চালকের সঙ্গে দেখা করেছেন জুবাইদা রহমান এবং সেই সাথে তিনিও বেশ আনন্দিত। এবং আমরা সেই রিক্সা চালকের রিক্সা চালকওয়ালার সাথেও কথা বলেছি, তিনি যেমনটি জানিয়েছেন সে বেশ আনন্দিত এবং তিনি বেগম জিয়ার জন্য মন থেকে দোয়া করেন। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে অবশ্যই দৈনিক ইত্তেফাকের সঙ্গেই থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।